ইয়াসকে ধরে উচিত শিক্ষা দিল সরোজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে সরোজ আর রণ কথা বলছিল। তখনই সরোজ বলে, এই বাড়িতে না অনেক রহস্য লুকিয়ে আছে। তখন রণ বলে, কি রহস্য বলো, কি রহস্য? তখনই সরোজ চলে যেতে লাগলেই রণ সরোজকে ধরে আর সরোজের জামা ছিঁড়ে যায়। তখনই রণ নিজের ব্লেজার দিয়ে সরোজের শরীর ঢেকে দেয়। তখন সেখানে চলে আসে ইয়াস, আর ইয়াস ওদেরকে একসঙ্গে দেখে। তারপরে দেখা যাবে সরোজ ইয়াসের হাত চেপে ধরে। তখন ইয়াস বলে, কি করছো তুমি সরোজিনী? তখন সরোজিনী বলে, জানো না তুমি যে কারো ঘরে যেতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হয়? শোনো, আর কখনো যদি আমাদের পারমিশন ছাড়া ঘরে ঢুকতে দেখেছি তাহলে তোমার হাত আমি ভেঙে দেবো। এই বলেই সঙ্গে সঙ্গে ইয়াসকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় সরোজিনী। তখনই ইয়াস প্রচন্ড রেগে যায়। ওইদিকে সরোজিনী সঙ্গে সঙ্গে দরজাটা লাগিয়ে দেয়। তারপরে দেখা যাবে সরোজিনী অফিসে যাচ্ছিল। হঠাৎ করে ওর মোটর বাইকের তেল শেষ হয়ে যায় আর বলে, কি ব্যাপার, এখনই তেল ফুরোতে হলো? এটা দিয়ে তো আমি অফিস পর্যন্ত যেতেও পারবো না। তুই কোনো মতে আমাকে পেট্রোল পাম্প পর্যন্ত নিয়ে যা ফাইটার। তারপরে দেখা যাবে পেট্রোল পাম্পে এসেই সরোজ পেট্রোল ভরেই লোকদের বলে, না না, আপনারা বরং পেট্রোলগুলো ফেরত নিয়ে নিন, আমার কাছে এখন টাকা নেই। তখনই পেট্রোল পাম্পের লোকটা বলে, এটা কি কথা, এটা কেমন কথা ম্যাডাম, টাকা তো আপনাকে দিতেই হবে। তখন সরোজ বলে, বিশ্বাস করুন আমার কাছে কোনো টাকা নেই এখন। তখনই সেখানে রণ চলে আসে আর রণ গাড়ি থেকে সরোজকে দেখতে পায় আর নেমে এসে সরোজকে হেল্প করতে চায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে বলবে না। ধন্যবাদ।